যদি কোনো প্রবাসীর স্বাভাবিক মৃত্যু হয়, তারপরও তার লাশটা পুলিশে নিয়ে যায়। যত স্বাভাবিক মৃত্যুই হোক, লাশ পুলিশে নিয়ে যাইব, সাথে করে তার মানিব্যাগ, মোবাইল, তার যত আসবাবপত্র, কাপড় সব কিছু নিয়ে যাইব। দেশের মধ্যে কেউ জানতে পারবো না, প্রবাসীর মোবাইলটা ইতিমধ্যে বন্ধ হয়ে যাইব। দেশে মানুষ চিন্তা করা শুরু করে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেশের মানুষ শুনতে পায় এতদিনে প্রবাসীর ফুসমাডামও হয়ে যায়, কি কারণে মারা গেল, কি হইল না হইল। প্রবাসী রুমমেট যারা থাকে, একসাথে থাকে, তাদেরকেও জিজ্ঞেস করা হইব কিভাবে মারা গেল, কি জন্যে মারা গেল। তারাও এক প্রকার আতঙ্কে থাকব, পুলিশ কি না কি জিজ্ঞেস করে। সব কিছু শেষ হওয়ার পর জিজ্ঞাসাবাদ, হেই প্রবাসীর কাটা ছেঁড়া, এভরিথিং সব কিছু শেষ হওয়ার পর ওইখান দিয়া বাড়িতে আবার কান্নার রোল পড়বে। মা, বাবা, স্ত্রী, সন্তান লাশের জন্য অপেক্ষা করবে। এইখান দিয়া প্রবাসীর আবার টিকিট কনফার্ম হয়ে দেব, কিন্তু টিকিটটা প্রতিবারের মতো না। প্রতিবার টিকিট পাইলে যেই আনন্দ উল্লাস থাকে, এবারের টিকিট সেই আনন্দ উল্লাস থাকবে না। তাকে কফিনে ভরা হবে বালিশ ছাড়া, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, সে তার মতো শুয়ে থাকবে। তার বন্ধু বান্ধব যারা থাকবে লাশ পাঠানোর জন্য প্রস্তুতি গ্রহণ করবে, তারা খুব পেরাশানি হয়ে যাবে। কে যাইবে লাশের সাথে? কেউ তো যাইতে চাইবে না। অবশেষে একটা পর্যায়ে লাশটাকে দেশে পাঠানো হবে। এয়ারপোর্টে এসে আত্মীয় স্বজন রিসিভ করবে, বাড়িতে নিয়ে যাবে, কফিন খুলবে, এর সাথে অনেকে টাকা পয়সা দেয়া দেয়, এইগুলা একটা জায়গায় নিয়ে রাখবে। লাশটাকে এলাকার মানুষ ভেঙে এসে তারপর দেখবে। হাজার হাজার মানুষ কান্নায় ভেঙে পড়বে। যে মানুষগুলা জীবনে একদিন কথাও বলতো না, সে মানুষগুলো মন খারাপ করবে। এভাবে একটা প্রবাসীর মৃত্যুর পর সব কিছু মিনিশে শেষ হয়ে যায়। ভাবতে কেমন লাগে না? খুবই অবাক লাগে।